৩০ টাকা প্লেট, খুব ভালোই লাগতেছে। পারি না আরও এক প্লেট খাই। আমি গাবতলীর থেকে আসছি ভাই এই খাবারটা খাওয়ার জন্য।
আমার নাম হলো সোনু, আমি বাবরচি এখন বর্তমান চাকরি ছেড়ে এখন নিজস্ব দোকান দিয়েছি। যে এটা বাইর করলাম 30 টাকা, 30 টাকা, 20 টাকা, 50 টাকা, 80 টাকা সব বাইর করতেছে। দেখেন আপনারা, 30 টাকা, 20 টাকা, 40 টাকা। হ্যাঁ, নিজের বাজার করি, নিজে রান্না করি, নিজে বেচি। হ্যাঁ, বেচা কিনা হয় ভালো। সালাদ সব আছে, সব কি সাজায় দেখা দেবো। এই 50 টাকা, এই 80 টাকা, এই 100 টাকা। কাস্টমার আসুক, খাওক, দেখুক, কমই না, যা চাইবো ওটাই খাওয়ামু। খাবার উপরে হইল। আসেন আগে রান্না করে খাওয়াচ্ছি, মানে কীরকম আছে আসেন আপনারা আয়া খায়া দেখেন।
আমি ভাই গাড়ির ড্রাইভার, গাড়ি অপায় ব্রেক করে গাড়ি চালায় আর একজনের বদলি দিয়া আসলাম এখানে বিরিয়ানি খাইতে, বা বিরিয়ানি অনেক মজা লাগে এর জন্য আসলাম। আবার কমের ভিতরে পাইলাম বিরিয়ানি ৩০ টাকা প্লেট। এটার খোঁজ পাইছি কিভাবে, আমার এক বন্ধুর সাথে আসছিলাম, আসার পরে দেখি বিরিয়ানি এরকম এরকম কম রেটে এখানে বিক্রি হয়, এর জন্য প্রতিদিন আইসা খাই। আমরা আইসা খাই আবার গাড়িতে চলে যাই।
প্রতিদিন হয় আমার, সকালে রান্না করি 5 কেজি, তো 1টা 1:30 পর্যন্ত শেষ হয়ে যায়। আবার রান্না করি সন্ধ্যার সময় 15 কেজি, এরকম করে রাত 12টা পর্যন্ত শেষ হয়ে যায়। প্রায় কাস্টমার আমার সকালে 150 কাস্টমার হয়, আর রাত্রে প্রায় 300 মতো কাস্টমার হয়। 30 টাকা 20 টাকা করে আর সব মিল করতে হবে, তো এরকম হয়। হয়ে যায় আলহামদুলিল্লাহ, বাসা চলে।